যখন ভাড়া ছিলাম তখন চাইতাম কবে নিজের বাসায় উঠবো, আর এখন নিজের বাসায় উঠার পর একদমই ভালো লাগতেছে না। হঠাৎ করে মাথায় ভূত চেপেছে আমার রুমটাকে ফাইভ স্টার হোটেল বানাবো, কিন্তু সবকিছু এভাবে এলোমেলো হয়ে যাবে কে জানতো। নিজের রুমটাকে এলোমেলো করে শাশুড়ির রুমটা গুছিয়ে দিলাম যেভাবে, সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমাদের জীবনে কিছু কিছু মুহূর্ত আছে যেগুলোর জন্য আমরা একদমই প্রস্তুত থাকি না। হঠাৎ করে সেই মুহূর্তগুলোর মুখোমুখি হতে গেলে হয়তো চমকে যাওয়াই স্বাভাবিক। আজকে আমি আমার শাশুড়ির রুমটাকে সুন্দর করে সাজিয়ে দিব, তাই সকাল থেকেই কাজ শুরু করে দিলাম। খাট খোলার মিস্ত্রি চলে আসছে, উনি হচ্ছে খাটটা খুলে এখন নিচে রেখে দিবে। আর ভালো কিছু পেতে হলে কিছু না কিছু হারাতে হয়। আমার এই খাটটা আমার অনেক বেশি শখের, বলতে পারেন এই খাটটাতে আমার অনেক স্মৃতি জড়ানো। সব থেকে বড় স্মৃতি যেটা, সেটা হচ্ছে আমার আব্বু আমাকে এই খাটটা গিফট করেছিল। আর আজকে এই শখের খাটটা আমি আমার শাশুড়ির রুমে দিয়ে দিব। কেন জানেন? ওই যে বললাম ভালো কিছু পেতে হলে কিছু না কিছু হারাতে হয়। এই রুমের জন্য একটা সারপ্রাইজ আছে, মানে আমার রুমের জন্য যেহেতু আমি নতুন বেডরুম সেট অর্ডার করেছি, তাই এই রুমটা হচ্ছে খুব তাড়াতাড়ি করে হচ্ছে খালি করা লাগবে। এদিকে খালাও আমাকে অনেক হেল্প করতেছে। মায়ের রুমের খাটটা সরানোর পর অনেকগুলো ময়লা বের হয়েছে, যেহেতু অনেক দিন ধরে সেই খাটটা সরানো হচ্ছিল না, খাটের নিচে সব ময়লা জমে গেছে। খালা হচ্ছে ওই রুমটা পরিষ্কার করে দিচ্ছে, আর আমি হচ্ছে এই রুমের সবকিছু ঠিক করতেছি। খাটটা খোলার সাথে সাথে আমার এত কান্না চলে আসছে, মানে একদমই ভালো লাগতেছিল না। খাটটা আমার রুম থেকে চলে যাবে ভাবলেই হচ্ছে আমার কান্না চলে আসতেছিল। কি আর করার, তাই পছন্দের খাটটা পছন্দের মানুষের রুমেই দিয়ে দিচ্ছি। যাই হোক, আমার শাশুড়ির রুমে হচ্ছে এখন থেকে এই খাটটা থাকবে। আর খাটটা যেহেতু অনেক বড়, তাই রুমে নিতেও একটু অসুবিধা হচ্ছিল। তারপরে সবকিছু সেট করে দিয়ে আমি একটু বাইরে চলে আসলাম, যেহেতু একটু কাজ ছিল বাইরে কাজগুলো শেষ করবো। আর এত গরম পড়তেছে, তাড়াতাড়ি আবার বাসায় চলে আসতে হয়েছে। আমার রুমের ম্যাট্রেস চলে এসেছে, সেটা রিসিভ করার জন্য। কিন্তু একটা মহা বিপদে পড়ে গেলাম। ম্যাট্রেসটা এতই বড় যে আমি সিঁড়ি দিয়েও উঠাতে পারতেছিলাম না, লিফটেও উঠাতে পারতেছিলাম না। কিন্তু কিভাবে উঠাবো সেটাই আমরা সবাই মিলে ভাবতেছিলাম। অনেক কষ্ট হচ্ছিল ম্যাট্রেসটা উপরে উঠাতে গিয়ে। প্রায় এক ঘন্টা ধরে চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখনো একতলায় উঠাতে পারতেছে না ভাইয়ারা। আমার খাট যেহেতু অনেক বড়, তাই ম্যাট্রেসটাও অনেক বড়। যাই হোক, কষ্টে মষ্টে আমরা সবাই মিলে উঠানোর চেষ্টা করতেছি। শেষ পর্যন্ত ভাইয়াদের কষ্ট দেখে আমি নিজেও ধরা শুরু করে দিলাম। মানে একদিক দিয়ে উঠালে অন্য দিক দিয়ে হচ্ছে আটকা পড়ে যাচ্ছিল। কি যে একটা অবস্থা। প্রায় দুই ঘন্টা পর হচ্ছে একটা সিঁড়ি উঠানো গিয়েছে অনেক কষ্টে মষ্টে। তারপরে দেখেন একটা সিঁড়ি উঠানোর পর এদিক দিয়ে আবার লেগে গেছে। অনেক কষ্ট করতেছে ভাইয়ারা। প্রায় দুই ঘন্টা ধরেই হচ্ছে এই ম্যাট্রেসটা এখনো একতলাতেই উঠাতে পারেনি। জানি না উপরের দিকে কিভাবে উঠাবে, উঠাতে পারবে কিনা আদৌ। যাই হোক, তারপরে আমি নিচে চলে আসলাম। এখানে ট্রাকে আরো অনেক কিছু রয়ে গেছে। এগুলো হচ্ছে ফিওর শিমুল তুলার বালিশ, ম্যাট্রেসের উপরে দেওয়ার ফ্লাপি তোষক, সবকিছু হচ্ছে নিয়ে আসা হয়েছে। জানি না আমার বেডটা কবে আসবে, অপেক্ষা করতে করতে অপেক্ষার প্রহর যেন শেষই হচ্ছে না। যাই হোক, তারপরে হচ্ছে ম্যাট্রেসটা ফাইনালি বাসাতে নিয়ে আসা হলো। এখন এই ম্যাট্রেসটা দুই তিন দিনের জন্য আমাকে রেখে দিতে হবে, যেহেতু আমার বেড এখনো আসেনি। ম্যাট্রেসটা আমি আগে আগেই অর্ডার করে দিয়েছিলাম। এই ম্যাট্রেসটা আমি অনলাইন পেজ থেকে নিয়েছি। ম্যাট্রেসটা এত ভালো আর এত সফট হয়েছে, যেদিন বেড আনবে সেদিন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব পরানোর পর কেমন লাগতেছে।
এতটা নরম ম্যাট্রেস আমি এর আগে কখনোই দেখিনি। আমার মনে হচ্ছে এখন যদি আমি বেডটা পেতাম। আমি যে পেজ থেকে ম্যাট্রেসটা অর্ডার করেছি, বালিশ, তোষক এগুলো কিনেছি, সবকিছুর পেজ লিঙ্কটা আমি হচ্ছে কমেন্টে দিয়ে দিব। আপনারাও চাইলে কিন্তু ভাইদের পেজ থেকে ম্যাট্রেস কিনতে পারেন। ফাইভ স্টার হোটেলের যে নরম ফিলটা সেটাই হচ্ছে পেয়ে যাবেন বিছানাতে। আর এই দেখেন কিছুদিন আমাদেরকে নিচে ঘুমাতে হবে, তাই আমি নিচে সুন্দর করে বেড করে নিলাম। আমার যেহেতু নিচে ঘুমানোর একদমই অভ্যাস নেই, আমি নিচে ঘুমাতে পারি না, আমার পিঠে ব্যথা হয়ে যায়, তাই হচ্ছে নিচে ঘুমাতে পারি না। আর আমাকে এই নতুন অভিজ্ঞতাটার শিকার হতে হবে, কি আর করার। আর এই হলো আমার শাশুড়ি মায়ের রুমের ফাইনাল লুক। অনেক সুন্দর লাগতেছে এই খাটটা এই রুমে দেওয়ার পর। এখন মনে হচ্ছে রুমটা অনেকখানি বড় লাগতেছে। দেখেন রুমটা অনেক সুন্দর হয়ে গেছে। আর এই হলো ফাইনাল লুক মার রুমের। সুন্দর করে রুমটা গুছিয়ে দিলাম, তারপরে সামনের রুমে চলে আসলাম। ম্যাট্রেসটা এখানে রেখে দিলাম। খাট আসার পর এগুলোকে ইউজ করব। এগুলো এতটা নরম, আমার ইচ্ছা করতেছে আমি এখনই ঘুমাই, কিন্তু না, নতুন খাটের জন্য যেহেতু অর্ডার করেছি, নতুন খাট আসার পরেই এগুলোতে ঘুমাবো। এগুলো এখন এখানেই থাকবে। আপনারাও চাইলে কমেন্টে দেওয়া পেজ থেকে ঘুরে আসতে পারেন আর এরকম সফট তোষক আর ম্যাট কিনে নিতে পারেন। আল্লাহ হাফেজ।